ময়মনসিংহের ভালুকা উপজেলাকে পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল রাখতে নির্বাচিত হওয়ার পরপরই নিজের নির্বাচনী ব্যানার ও পোস্টার অপসারণের নির্দেশ দিয়েছেন নবনির্বাচিত সংসদ সদস্য ফখরুদ্দিন আহমেদ বাচ্চু।
আমাদের ব্যানার, ফেস্টুন এবং অপরিচ্ছন্ন এই পৌরসভাকে, অপরিচ্ছন্ন ভালুকাকে আমরা একটি পরিচ্ছন্ন ভালুকা, মানবিক একটি স্বাস্থ্যসম্মত সুন্দর একটি ভালুকা আমরা নির্মাণ করার জন্য।
শনিবার 14 ফেব্রুয়ারি দুপুরে তার নির্দেশনার পর উপজেলা ও পৌর বিএনপির এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বিভিন্ন সড়ক, মোড় ও গুরুত্বপূর্ণ স্থানে টানানো ব্যানার, পোস্টার অপসারণ করেন। এ সময় উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুব আহ্বায়ক ও ভালুকা উপজেলা বিএনপির সিনিয়র যুব আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, ময়মনসিংহ দক্ষিণ জেলা উপ বিএনপির সদস্য এবং ভালুকা পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ হাতেম খান, উপজেলা বিএনপির যুব আহ্বায়ক সাখাওয়াত হোসেন পাঠান, উপজেলা যুবদলের সভাপতি তারিক উল্লাহ চৌধুরী, পৌর বিএনপির সিনিয়র যুব আহ্বায়ক আহসানুল্লাহ খান রুবেল, উপজেলা বিএনপির সদস্য আমিনুল ইসলাম বাসন সহ আরও অনেকেই। স্থানীয়রা এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে বলেন, নির্বাচনের পর প্রার্থীদের ব্যানার পোস্টার দীর্ঘদিন ঝুলে থাকায় পরিবেশ নষ্ট হয় এবং শহরের সৌন্দর্য ক্ষুণ্ণ হয়। দ্রুত অপসারণের এই সিদ্ধান্ত অন্যদের জন্যও দৃষ্টান্ত হতে পারে। উল্লেখ্য, নবনির্বাচিত এমপির নির্দেশনায় দলীয় নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে এবং এ কার্যক্রমে অংশ নেন এবং পর্যায়ক্রমে উপজেলার বিভিন্ন এলাকায় অপসারণ কার্যক্রম চলমান থাকবে বলে জানা গেছে।